ভিডিও কল হচ্ছে, আমাদের কাছে অভিযোগ আসে, স্যার ভিডিও কল করছিল, আমার ছবিটা তুলে নিয়েছিল, ভিডিওটা স্ক্রিন থেকে স্ক্রিন ভিডিওতে রেকর্ড করে নিয়েছে, এখন আমাকে ডিস্টার্ব করছে। আমি সেই অপরচুনিটি দেবো কেন? ঠিক আছে, কোনো ম্যানেজার, কোনো স্টাফ কোনো জায়গা থেকে ডাইরেক্ট ফোন করে না। খুব সুন্দর ঘটনা একটা শেয়ার করি তোমাদের সঙ্গে। ফোন করে বলছে যে আপনার বাড়িতে যেটা পয়সা রাখা আছে ব্যাংকে অ্যাকাউন্টে, সেটা ডিজিটাল কারেন্সি যে নোটটা আছে ওটা ভেরিফাই হবে, ওর মধ্যে মনে হয় কিছু ডুপ্লিকেসি আছে। সেই ভদ্রলোক কথা বলে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, ও কথা বলে যাচ্ছে, ভিডিও কলে দেখাচ্ছে কিছু একটা অফিসিয়াল ড্রেস ভয় পেয়ে গেছে। ইভেন সে যখন ব্যাংকে যাচ্ছে টাকাটা ট্রান্সফার করার জন্য 10 লাখ টাকা, তখন ব্রাঞ্চ ম্যানেজার বলছে এত হিউজ টাকা কাকে দিচ্ছেন? ও ওকে বলে রেখেছে কি তুমি ফোনটা চালু রাখবে, যে মুহূর্তে তোমার ফোনটা বন্ধ করবে আমরা কিন্তু তোমাকে অ্যারেস্ট করে দেবো। আরে বাবা, শরীর সশরীরে গিয়ে অ্যারেস্ট হয়, ডিজিটাল ইলেকট্রনিক অ্যারেস্ট হয় না। হ্যাঁ, আর টাকাটা যেখানে রাখা আছে ওটা তো ব্যাংকে রাখা আছে, ওর মধ্যে কি নাম লেখা থাকে? এটা রাম, এটা শ্যাম, এটা সীতা, এটা গীতা, তো মার্জ হয়ে গেছে, এক জায়গায় অ্যাকুমুলেট হয়ে গেছে। তাহলে স্মার্ট হতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে, কি ব্রেনটাকে কাজে লাগাতে হবে। যে কোনো লিঙ্কে টাচ করা যাবে না, যে কোনো মানে কি বলবো কিউরিসিটি থাকা দরকার, কিন্তু এত বেশি না যে আমার ক্ষতি হয়ে যায়। বুঝেছো কি বললাম? হ্যাঁ, আর যেখানে মনে হবে যে আমি পারছি না, কোনো ঝামেলায় ফাঁসছি, তখনই কিন্তু বা মেয়ে হোক, দুটোর জন্য একই নিয়ম কিন্তু। হ্যাঁ, তাহলে আমাদেরকে 363, যেটা এখন বিএনএসএস 130, তাহলে 363, 365 সেকশনে কেস করতে হবে, কিডন্যাপিং কেস স্টার্ট হবে। কোনো বাচ্চা যদি বিয়ে করে নিচ্ছে তাহলে চাইল্ড ম্যারেজ অ্যাক্টে কেস হয়। এবার যে বাচ্চাটা বাচ্চা আছে বুঝতে পারছে না, সেই ঘটনা ঘটাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কার কার অসুবিধে হচ্ছে? যে ছেলে পালিয়ে যাচ্ছে, যে ছেলের বাড়ির লোক ইনভলভ আছে, যে মেয়ের বাড়ির লোক ইনভলভ আছে। একটা মেয়ে একটা ছেলে যদি চলেই যায়, তার পেছনে যারা রয়ে যায় তারাই আইনি প্রক্রিয়ার মধ্যে পড়ে যায়। অনেক টাইমে হয় কি আমাদেরকে গিয়ে ছেলের বাড়ির লোককে অ্যারেস্ট করতে হচ্ছে, মেয়ের বাবা বাড়ি থেকে আসছে আমাদের কাছে অভিযোগ করছে। এবার মেয়েকে আমরা নিয়ে এলাম, নিয়ে আসার পর কোর্টে প্রডিউস করা, তারপরে তার মেডিকেল, তারপরে তাকে হোমে নিয়ে যাওয়া, কাউন্সিলিং করা, এই পুরো প্রক্রিয়াটাতে কি হয়, তোমাদের যে একটা স্বচ্ছ ভাবনা চিন্তা থাকছে, পড়াশোনা করছো, এগোনোর ইচ্ছে থাকছে, সেটা কোথাও না কোথাও একটু বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে। আবার তোমাদেরকে মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য আমরা আসছি, আবার বোঝাচ্ছি, কাউন্সিলিং করছি। কিন্তু একটা জিনিসকে মাথায় রাখতে হবে, social media, use of social media এটা খারাপ না, এর ইউটিলাইজেশন করো, একে কিন্তু মিসইউজ করা যাবে না। যদি আসছে তুমি চোখে দেখছো কোনো জায়গায় কোনো মেয়ের, ছোট মেয়ের বিয়ে হচ্ছে, তোমরা কি করবে বলো? কি করবে? চাইল্ড লাইনকে জানাবে। জানো তো চাইল্ড লাইন? হ্যাঁ, অনেক জায়গায় দেখবে লেখা থাকে কি, say no to child marriage লেখা থাকে না? মানে কি, হ্যাঁ, কি করতে হবে? বাল্য বিবাহ। তাহলে what is বাল্য বিবাহ? চাইল্ড ম্যারেজ কি? 18 বছরের নিচে যদি কোনো মেয়ে, 21 বছরের নিচে যদি কোনো ছেলে বিয়ে করছে, একে বলে চাইল্ড ম্যারেজ। চাইল্ড ম্যারেজ এর জন্য না, কেন? একটা জিনিস জানবে, তোমরা সায়েন্স পড়ছো, তোমরা জানছো, আমাদের শরীরে একটা গ্রোথ হয়, হরমোনস গ্রোথ, বোন গ্রোথ, সব জিনিসের একটা brain growth, physical growth, mental growth. এই গ্রোথটা একটা সার্টেন এজে গিয়ে অ্যাচিভ হয়। এখন যদি 5 বছরের একটা বাচ্চাকে কেউ যদি বলে 50 কেজি ওজন তোলো, পারবে তুলতে? বলো। আমি মনে করি পারবে না। কোথায় গেল? একে দেখছি চেয়ার তুলে নিয়ে আসছে নিচে থেকে, গিয়ে পড়ে যেত, ওর শরীরে চোট লাগতো, আঘাত লাগতো, ওর কষ্ট হতো। ঠিক ঠিক তো একটা আমি এক্সাম্পল দিয়ে দিলাম। সিমিলারলি আমাদের শরীরের একটা টাইমিং আছে, যে টাইমে প্রত্যেকটা জিনিসের গ্রোথ হয়, সেক্রেশন হয়। আমি চাইলেই সবটা সবসময় হবে না। তো একটা appropriate time as a scientific rule ধরে রাখা আছে, within the age of 18 year। পেছনে পাচ্ছ? Within the age of 18 year কিছুই এরকম কাজে বাচ্চা মেয়েরা হোক ইনভলভ হবে না, যাতে পরবর্তীকালে তাদের শারীরিক অসুস্থতা হবে। এখন আমরা দেখছি পরীক্ষা হচ্ছে 9 হোক 10 হোক, বলতে নেই, তোমরা 10-এ আছো তো তোমাদের বয়স মিনিমাম হবে 15 হবে তো, অন অ্যান এভারেজ 15 ইয়ার হবে, 14 15 বা 16 যাবে। কেউ খুব ভালো। এই যে তুমি জানছো, এটা কিন্তু বাড়িতে যখন বেরোবে না, বাপিকে বলবে, ওই যেরকম বলো যে আমাকে আজকে আইফোন লাগবে, তাহলে অ্যান্ড্রয়েড ফোনটা তো লাগবেই, হ্যাঁ, তাহলে সিমিলারলি বলবে একটা হেলমেট বাবা অবশ্যই রাখো। ঠিক দেখবে গান বাজে, নিজেকে বাঁচান, প্রাণ বাঁচান, জীবন বাঁচান, প্রচুর প্রচার হয়। যখন আমরা রাস্তায় বেরোই, রাস্তা পার করতে যাই, এখন আমাদের এই দিকেও হচ্ছে, দাসপুরেও হচ্ছে, আস্তে আস্তে সব জায়গায় এটা হচ্ছে। একটা ক্রসিং থাকে, জেব্রা ক্রসিং, শুনেছো? আজকে আমি তাড়াহুড়োতে এলাম, নেক্সট সেশনে যখন আসবো বলে আসবো। আর আমি কিন্তু যখনই প্রশ্ন করি তার উত্তর পেলে আমি কিন্তু তাকে গিফট দিই। এবারে যাদের যাদের আমি মিস করছি তাদের নাম আমি নিয়ে নেব, তাদের পুরস্কার থাকবে একটা, ঠিক আছে? নেক্সট টাইম এরম থাকবে একটা। তাহলে ওই জেব্রা ক্রসিং যেটা থাকে, জেব্রা ক্রসিংকে জেব্রা ক্রসিং বলা হয় কেন? তুমি বলো তো বাবু, দাঁড়াও, হ্যাঁ না তোমার পেছনে বলো, বলো কি হয় জেব্রা ক্রসিং এ? কি দেখো, দেখেছো এরম এরম করে সাদা সাদা একটা লাইন টানা থাকে। ওই ক্রসিংটা ইউজ হয় কেন? পারাপারের জন্য ইউজ হয়, হয়তো হয় কি না? ওই জেব্রা গায়ে যেরকম দাগ থাকে, বসে যাও, তেমনি দেখবে।